সে তো মা হিসাবে খুবই মানে গর্বিত অনুভব করছি যে আজকে ছেলের জন্য আমাদেরকে চিনতে পারছে। মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন আমাদেরকে শুভেচ্ছা বার্তা, খুবই খুশি হয়েছি।
রাজ্যের গর্ব এনডিএ পরীক্ষায় দেশসেরা ইমন ঘোষ। বীরভূমের বোলপুরের ছেলে ইমন ঘোষ এবারে ন্যাশনাল ডিফেন্স একাডেমি এনডিএ পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। মাত্র 18 বছর বয়সেই এই অসাধারণ সাফল্যে ইমন শুধু তার পরিবার নয়, গোটা জেলাকে তথা রাজ্যকে গর্বিত করেছে। সৈনিক স্কুল কুঞ্জপুরা এবং পরে আরআইএমসি দেরাদুন থেকে পড়াশোনা করা ইমনের লক্ষ্য ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়া।
আমার খুবই ভালো লাগছে যে আমার ছেলেকে সবাই শুভেচ্ছা বার্তা দিচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা দিয়েছেন, আমাদের সভাপতি সাহেব সেও শুভেচ্ছা বার্তা দিয়েছে, সেই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আমাদের দাদা অনুব্রত মণ্ডল পাঠিয়েছেন, আমাদের 5 নম্বর ওয়ার্ডের দায়িত্বে আছেন তারা, হ্যাঁ, বাপিদা, নারায়ণদা, বিষ্ণুদা এবং অন্যান্য সকলে আমার বাড়িতে এসে শুভেচ্ছা জানিয়েছেন। এই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত।
ছেলের এই রেজাল্টে তো খুবই খুশি, আমরা তো খুশি, প্লাস আমাদের গোটা পরিবার, বীরভূমবাসী, বোলপুরের, প্লাস গোটা পশ্চিমবঙ্গবাসী ও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন আমাদেরকে শুভেচ্ছা বার্তা, খুবই খুশি হয়েছি।
আজকে কারা এলেন এবং কি বললেন?
আজকে আমাদের হ্যাঁ, অনুব্রতদার বাড়ির, অনুব্রতদা পাঠিয়েছেন আমাদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য। পার্টি অফিস থেকে এসেছেন দাদা বাপিদা, নারায়ণদা, বিশ্বরূপদা সবাই এসেছেন। উনি এটাও বার্তা দিয়েছেন যে ছেলে যখন আসবেন অবশ্যই একবার মানে সাক্ষাৎ করতে চান দাদা, তাকে সম্মানিত করা হবে তার এই কৃতিত্বের জন্য।
এই যে ছেলের যে সাফল্য, সেই জায়গা থেকে যখন শুভেচ্ছা বার্তা আপনারা পাচ্ছেন, কতটা বুক জুড়ে?
সে তো মা হিসেবে খুবই মানে গর্বিত অনুভব করছি যে আজকে ছেলের জন্য আমাদেরকে চিনতে পারছে। আর এতটা দিনের যে ওর কষ্ট, আমাদের কষ্ট, ছেলেকে ছেড়ে থাকা, তার সাফল্য মানে এতটা পাচ্ছি, মানে তো খুবই খুশি।
কতটা স্ট্রাগল করতে হয়েছে?
প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। 10 বছর ও বাড়ি ছাড়া, শৈশবটা পুরো বোর্ডিং স্কুলেই কেটে গেছে। হ্যাঁ, মা বাবা হিসেবে সেটা কত কষ্ট, মানে সে তো বুঝতেই পারছেন। ছোট থেকে ওকে ছেড়ে থাকা, সে বাড়ির সব অনুষ্ঠান সব বর্জন দিয়ে সে হোস্টেলে পড়ে আছে, আর মা বাবাকে ছেড়ে, সে তো অবশ্যই তার তো কৃতিত্ব আছেই, সে কঠোর পরিশ্রম তার জন্য তো সে এতদূর পৌঁছেছে। যে
কি হতে চাইছে?
বা আপনাদের কি স্বপ্ন?
আমাদের স্বপ্ন তো ওর যা স্বপ্ন আমাদেরও তাই স্বপ্ন। ওর ইচ্ছা ও ফ্লাইং অফিসার হতে চায়, তা আমরাও, আমাদেরও তাই ইচ্ছা, ও এয়ারফোর্স ফ্লাইং অফিসার হিসেবে জয়েন করতে আমরাও দেখতে চাই ওকে।
প্রথম যখন খবরটা পেলেন কতটা মানে?
খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। তারপর ওকে জানাই, তখন ও রেজাল্ট দেখছিল, ও খুবই খুশি।
ছোট থেকে নিয়মিত পড়াশোনার পাশাপাশি বিতর্ক, খেলাধুলা এবং সঙ্গীত চর্চাতেও সে দক্ষ। ইমনের বাবা একজন সরকারি কর্মী, যার বদলির চাকরির কারণে ইমন দেশের বিভিন্ন প্রান্তে পড়াশোনা করছে। কঠোর পরিশ্রম এবং অনুশাসন এবং স্বপ্ন পূরণের তাগিদই থাকে আজ এই উচ্চতার শিখরে পৌঁছেছে। ইমনের এই কৃতিত্বে খুশির হাওয়া বইছে বোলপুর জুড়ে। প্রতিবেশী, আত্মীয় স্বজন, শিক্ষক এবং বন্ধুরা সকলে গর্বিত এবং আবেগাপ্লুত। ভবিষ্যতে দেশের সেনাবাহিনীতে সাহসিকতার সঙ্গে কাজ করার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছেন ইমন। Bureau report, news SamaBarta.